বহুল আলোচিত ও প্রতীক্ষিত ছবি নবাবের ট্রেইলার মুক্তি পেয়েছে আজ শুক্রবার। কলকাতার স্বনামধন্য প্রযোজনা প্রতিষ্ঠান এসকে মুভিজ ও বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়ার যৌথ প্রযোজনার এই ছবিটি নির্মাণের শুরু থেকেই দুই বাংলার দর্শকদের মাঝে বিপুল আগ্রহের সৃষ্টি হয়েছিল। কারণ শিকারির পর আবারও যে ছবিটি দুই বাংলা কাঁপাবে সেটি হলো নবাব। এটা আগে থেকেই দর্শকদের জানা ছিল। তাছাড়া এই ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন টালিউডের হট অভিনেত্রী Subhashree. দুই বাংলাতেই যার বিপুল পরিমাণ ভক্ত রয়েছে। মুক্তির পরপরই দুই বাংলা কাঁপাতে শুরু করেছে শাকিব খানের নবাব ছবি ট্রেইলার। দর্শকদের মাঝে বিপুল উত্তেজনা বিরাজ করছে। উল্লেখ্য, বাংলাদেশে জাজ মাল্টিমিডিয়া ও কলকাতার এসকে মুভিজের যৌথ প্রযোজনায় নির্মিত নবাব ছবিটি আগামী ঈদ উল ফিতরে মুক্তি পাবে বাংলাদেশের প্রেক্ষাগৃহে। সে লক্ষ্যেই ছবিটি ট্রেইলার। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।